এই যে দেখুন, তুফানে বাতাসে আমাদের একটা আম গাছের ফুল গাছ ভেঙে পড়ে গেছে। আয় হায় হায় রে, আমাদের তুফানে আমাদের আম গাছ পুরো আম সহ পড়ে গেছে। তাড়াতাড়ি আম লও, আম লও, সবাই আম লও। আরে আমাদের মিষ্টি আম গাছের আম পড়ে গেছে।
দেখেন কত বড় আম
সব শেষ। এই আম গাছটাতেই আমাদের সবচেয়ে মিষ্টি আম আসতো, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই বাতাসে, ঝড়ো বাতাসে আম গাছটা ডালটা ভেঙে গেছে। এই যে সাদিয়া কতগুলি আম নিতাছস? সাদিয়া দেখায় দা কতটি আম নেস। ওয়াও, এই যে আরো এখানে আম কুড়ানোর হিরিক লাগছে, আম কুড়ানোর হিরিক। এই তোমরা আম ছিঁড়ো, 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 আম ছিঁড়ো।